ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো বাংলাদেশ চায়না কোম্পানি থেকে আপনাদের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আমি প্রথমটা দেখাচ্ছি, তারপরে আবার দ্বিতীয়টা দেখাচ্ছি। চলেন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বিজ্ঞপ্তি তারা দিয়েছে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রথমটা যেটা সেটা হচ্ছে সম্পূর্ণ ইংলিশে দেওয়া আছে, অর্থাৎ এটা একটা দামি প্রজেক্ট। এখানে সাধারণত বেশি শিক্ষিত যারা তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো দেখেন আপনারা যারা যোগ্যতা মনে করছেন নিজেকে, তারা এটা দেখেন এবং আবেদন করেন। বিভিন্ন পদ দেওয়া আছে এবং যোগ্যতা সমূহ দেওয়া আছে। তারপর নিচ দিকে বিভিন্ন রুলসগুলো দেওয়া আছে। আপনারা যদি সেই রুলসের আওতায় পড়েন তাহলে আপনারা সেখানে আবেদন করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে সার্কুলারটা দেখিয়ে দিলাম। এবার দ্বিতীয় নাম্বারটা যেটা আছে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে দেখেন এটা বাংলাতে প্রকাশ করা হয়েছে। তো দেখেন বাংলাদেশ China power company limited, North West Power Generation Company Limited এবং সিএমসি চায়নার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠান কোম্পানি পরিচালিত বেতন ভাতা মোতাবেক নিম্ন পদে চুক্তিভিত্তিক নিয়োগ লক্ষ্য বাংলাদেশ নাগরিক হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। পদের নাম জেটি ক্রেন অপারেটর। বেতন টাকা এখানে তেইশ হাজার টাকা ধরা হয়েছে বারো গ্রেডে। এর পদ সংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে এসএসসি পাস বা সমমান বা সমমান পাস হলেও চলবে এবং ক্রেন চালানোর কাজে দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। বয়স সীমা পনেরো এগারো দু হাজার বাইশ তারিখে সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। এখানে বিভিন্ন আপনার আর্থিক সুবিধার কথা উল্লেখ করা হয়েছে যে কোম্পানির প্রচারিত নীতিমালা যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিদ্যুৎ কেন্দ্র ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সুবিধা আপনারা পাবেন এটা বেতনের বাইরে। এবং বিভিন্ন শর্তগুলো দেওয়া হয়েছে এখানে, আপনারা দেখেন যে শর্তগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে দেখে নেন। যদি আবেদন আপনি করবেন আপনাকে ভালোভাবে দেখতে হবে। এখনও পাঁচশো টাকা মূল্যের অফেরতযোগ্য পে অর্ডার আপনাকে করতে হবে। তিন নাম্বার দেখতে পাচ্ছেন যে প্রার্থী আবেদনপত্র যে সকল তথ্য উল্লেখ করবেন, এখানে নাম, পিতা মাতা, জন্ম তারিখ, তারপরে তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, বিভিন্ন যে তথ্যগুলো আছে আপনারা সেগুলো দেখে নেন। খেয়াল রাখবেন, যেহেতু আপনি দরখাস্ত করবেন আপনি কিন্তু জিনিসটা ভালোভাবে দেখবেন। আমি আপনাদের সুবিধার্থে খালি জাস্ট দরখাস্ত যে নিয়োগটা সার্কুলারটা প্রকাশ হয়েছে আমি আপনাদের তুলে ধরলাম এবং সবগুলো রুলস আপনারা ভালোভাবে পড়বেন, তারপরেই কিন্তু আবেদনটা করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার, গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিওটি পেয়ে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে।